ও রব্বুল আলামিন বলেন, মান কানা ইউরিদুল আজিলা আজ্জালনা লাহু ফিহা মা নাশাউ লিমান নুরিদ। আমি আল্লাহ কইয়ার জমিনের উদ্দেশ্য নিয়া, দুনিয়া হাসিল করার উদ্দেশ্য নিয়া, ফেট্টুসার মুকাম ঠান্ডা করার উদ্দেশ্য নিয়া তুমি জাবিরে যদি ওয়াজ করো, জাবিরে যদি জমিন নমাজ পড়ো, যে কোনো মানুষে জমিন যদি কোনো কর্মগুলা করিলাই রে ভাই, কিয়ামতের ময়দান আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন এর প্রতিদান ফল সুম্মা লাহু জাহান্নাম, এর প্রতিদান ফল কিয়ামতের ময়দান তুমি জান্নাত পাইতাই নাই, আল্লাহ তোমার জাহান্নাম দিব। নাউযুবিল্লাহ। যদি কোনো ইমাম সাহেব হলে মসজিদ কমিটি খুশ করবার লাগে ইমামতি করেন, মাদ্রাসার হুজুর হলে মাদ্রাসার কমিটি খুশ করবার লাগে মাদ্রাসার মধ্যে মেহনত করেন, কোনো হাফিজ সাহেবের তেরাবির নামাজ পাইবার লাগিয়া, তেরাবির নামাজ পড়াইবার লাগিয়া, যদি দুনিয়ার মানুষ দেখাইবার লাগি জমিনের মধ্যে তিলাওয়াত করেন, আল্লাহর কসম খাইয়া হইয়ার ও দুনিয়ার মানুষ হল আল্লাহ এর প্রতিদান ফল তোমার জন্য দিত নাই। আল্লাহ বলেন সুম্মা লাহু জাহান্নাম, আমি আল্লাহ তোমার পরিণাম ফল জাহান্নাম দিলাম। নাউযুবিল্লাহ। ওয়ামান আরাদাল আখিরাতা ওয়া সাআ লাহা সাইয়াহা ওয়া হুয়া মুমিন, আমি আল্লাহ কইয়ার আর যদি তোমার ইরাদা থাকে আখিরাত, তোমার উদ্দেশ্য থাকে যদি আখিরাতের ময়দান, তোমার উদ্দেশ্য যদি আখিরাতের ময়দান শান্তিতে দাঁড়াও, আমি আল্লাহ জমিন হইয়ার নমাজ খান্তা পড়তে যদি আল্লাহরে খুশ করার উদ্দেশ্য নিয়া, নবীর সুন্নতের উপরে আমল করো, নবীরে খুশ রাজি করার উদ্দেশ্য নিয়া, আমি আল্লাহ তোমারে হইয়ার এর প্রতিদান ফল দুনিয়ার তোমারে আমি আল্লাহ দেব, আর কিয়ামতের ময়দান আমি আল্লাহ তোমারে পরিণাম ফল হিসাবে জান্নাত খান দান করমু। সুবহানাল্লাহ। ওমান আরাদাল আখিরাতা ওয়া সাআ লাহা সাইয়াহা ওয়া হুয়া মুমিন, এই দুই আয়াত খুতবায় মাসুরাত প্রতি জুমআ বারে ইমাম হলে আউয়াল খুতবাত ফড়িয়া গোটা পৃথিবীর উম্মতে মুহাম্মদিরে সতর্কবাণী ওখান দিন। খৌ সুবহানাল্লাহ, জোরে করে খৌ সুবহানাল্লাহ, আরো জোরে করে খৌ সুবহানাল্লাহ। লাগিয়া প্রতিজন মানুষের ইরাদা করেন। একজন ব্যবসায়ী যখন দোকান উদ্বোধন করবায়, আমরা ইদানিং কিছু বরাক বেলিত আসাম বেলিত কিছু মুসলমান ফুয়াই নকল আছেন, দোকান উদ্বোধন করেন ফিতা কাটিয়া, রাইট না রং মাতিলাম মাতো না কেন? রাইট মাতিছি না রং মাতিছি? মুসলমানের ফুয়ারে জিকার করেন না ফিতা কাটিয়া দোকান উদ্বোধন করা তোর কোন মার হদিস পাইছ, তোর কোন বাবার হদিস পাইছ, তোর কোন দাদার হদিস পাইছ, খোদা কি কসম হে খেলে তার দাদাই জবাব দিতে পারতো না, ঠিক কিনা ভাই? দূরে করে কও ঠিক কিনা? আমরা কিছু মেশা বখলো আছেন ফাগুড়ি লাগাইয়া আর খান দিতে খান দিতে খান দিতে খান দিতে নাই খাওয়া যাচ্ছে, খাবার সবকে তো হারাইতা খুঁজিয়া হ্যাঁ, খে কইল আপনারা ফিতা কাটিয়া দোকান উদ্বোধন করতায়, এটা ইসলামের কোনো কালচার না, মুসলমানের কোনো আদর্শ না, এটা খ্রিস্টানের কালচার। দূরে কও ঠিক কিনা ভাই? আরো দূরে করে কও ঠিক কিনা? মুসলমান হল দোকান উদ্বোধন করো বালা কথা, মেসা বকল নিয়ে তিলাওয়াত করাও, মিষ্টি বিতরণ করো, কোরআন হাদিস পড়াও, সারা দিন দোয়া করাও, কোনো প্রবলেম নাই, কোনো অসুবিধা নাই। মগর মুসলমানের ফুয়ায় যখন প্লেটের মধ্যে ফুল লইয়া ফিতা টাঙ্গাইয়া আর মুসলমান হলে গিয়া যখন ওখান ফিতা দিয়া কাটো, এটা ইসলামিক কোনো কালচার হতে পারে না, ঠিক কিনা ভাই? হ্যাঁ, এর লাগে ওয়াদা করো যুবক হল, ব্যবসা প্রতিষ্ঠান খুলো, মগর জীবনে কোনোদিন ফিতা কাটিয়া উদ্বোধন করতাম না ইনশাআল্লাহ। আর দূরে করি ইনশাআল্লাহ। কথা বন্ডামি হরাই সমাজ গিয়া একগুলো মেসা বকলে ফতুয়া দিবা, খবরের ভারত গিয়া মাতিলে তো আমি মাতলে সকলে এলার্জি ফাইলাই, সকলের চুলকানিয়ে ফাইলাই, যাবিরে হর লাগাইয়া মাতিতে হাতগুলি রে। মেসা বকলে ফতুয়া দিবা, ইয়া খবরের ভারত কোনোকে যদি হাতিয়া দিলা এথে লইও না, আবার বারে গিয়া কইও দিলাইলে লইলিও, ওগুর নাম ফতুয়া না তোমার মাথা মাথই, এটার নাম ফতুয়া না তোমার মাথা ভাই, আমার মাথায় গুছা করটাই। যে জিনিস হারাম কিয়ামত পর্যন্ত হারাম, আর যেটা হালাল কিয়ামত পর্যন্ত হালাল। লাগে আমার মাথায় বাইন করিও না। আই দুনিয়া তছনছ হয়ে যার, ধ্বংস হয়ে যার কি আমরা কারণে। এই সমাজ বদলাই, প্রতিটা জলসা, প্রতিটা তফসিরুল কোরআন, প্রতিটা খানকা যেন হয় উম্মতের ফায়দার জন্য, উম্মত পরিবর্তন জন্য ইনশাআল্লাহ। দুনিয়ার মানুষের বদলাই সবক দেই, মানুষ যাও এক নসিহত থেকে বালা কথা লইয়া পারমু তো ইনশাআল্লাহ। হ্যাঁ, পারমু তো ইনশাআল্লাহ। আমি নখানে বাংলাদেশের জমিনও কইছি তোমরা দেশ আজাদ করতে পারবা ওদিন যেদিন তোমরা অন্তরটাকে হিংসা হরাইতে পারবা, যেদিন তোমরা ঠেলাঠেলি হরাইতে পারবা, এদিন তোমরা আজাদ করতে পারবে। লাগে আমার দুস্থ হল বুজুর্গ হল বেজার হইও না। আপনারা মনে করেননি আমরা বড় আরামে আছি, না রে ভাই, সকালে ভাত খাইছিলাম, এখন জাকিরও গেছি কইছেন ভাত খাওয়া, আমি না করছি, এখানে ভাত খাই আমি ওয়াজ করতাম পারি না। রানিংয়ের উপরে সবসময় থাকি, এতুর হেরেদি কতজনের ফোন, কত জাত মা তার কথা, ও তার উপরে লইয়া আমরা দৌড়ের উপরে থাকি আমরা। কিন্তু আপনারা যে সময় উল্টা পাল্টা হরইন, এটা আপনারা কেউ দেখুন না। মাথা বেজার হইছেননি? আবার মাথা বেজার হইছেননি? না, বেজার হইও না। আমি হুজাইর জমিন ওয়াজ দেওয়া বন্ধ করে দিয়েছিলাম টোটালি, কিছু কয়েকটা মানুষের অপব্যবহারের কারণে। কিন্তু এর বাদেও দেওয়া লাগে, কারণ কিয়ামতর দিন যদি আল্লাহ জিকার হইলে অবা তোরে সুরে গু দিছিলাম, মানুষ বুঝাইবার মতো যোগ্যতা তোরে দিছিলাম, গেছলে নি অমুক জায়গায়, তো আমার জবাব দিবার কিছু আছে নি ভাই? নাই। ওয়েল লাগিয়া এই দিনের কর্ম কারণে এক উম্মতে যদি আমার দোকান কথা শুনিয়া, আমার দোকান কথা শুনিয়া যদি ফায়দা হয়, তের উচিলে আমিও কিয়ামতর দিন জন্য তো লইতাম পারি।
আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, দুনিয়ার জমিন ব্যবসা প্রতিষ্ঠান খোলা, ব্যবসা বাণিজ্য করা সুন্নত। কারণ সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন হলে নিজের জন্মস্থান ছাড়িয়া, মক্কাতুল মুকাররমা ছাড়িয়া, মদিনাতুল মুনাওয়ারা ছাড়িয়া সিরিয়া দেশের মধ্যে সফর করলা, ইরানের জমিন সফর করলা, সাউথ আফ্রিকার জমিন সফর করলা। আল্লাহর নবী বলেন, যত মুসলমানের জমিন সুন্নতি তরিকায় ব্যবসা বাণিজ্য করব, কিয়ামতের ময়দানেও সুন্নত জিন্দা করার কারণে ও উম্মত আমি নবীর লগে জান্নাত যাইব। সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ও আমার উম্মত হল, জমিন তোমরা ব্যবসা বাণিজ্য হালাল তরিকায় করে যাইও। হাজার যদি একটা ড্রামের মধ্যে যদি রে ভাই তুমি বাকেট পড়িয়া দুধ, এক কাতরা যদি পেশাবর ফুটাও বালতির মধ্যে পড়ে যায়, ও গামলার মধ্যে বাকেটের মধ্যে পড়ে যায়, ইমামে আবু হানিফা তার নু'মান রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, এক কাতরা পেশাব পড়ার কারণে গোটা বাকেট দুধ হারাম হয়ে দিব। নাউযুবিল্লাহ। সেম টু সেম কোন মুসলমানে কোটি টাকার ব্যবসা বাণিজ্য যদি জমিনের মধ্যে শুরু করো, ব্যবসা বাণিজ্য যদি রে ভাই শুরু করিলাও, আর ও ব্যবসার ভিতরে মিশা মাতিয়া যদি 100 টাকা তুমি ঢুকাইলাও, 100 টাকার পরিণাম ফল হইয়া থাকবো 100 টাকার বিনিময় তোমার কোটি টাকার ব্যবসা হারাম হইব। নাউযুবিল্লাহ। এই আমরা কিছু ব্যবসায়ী সকল আছেন যারা হারাম ব্যবসা করে, কিছু যুবক সকল আছেন ইয়াবা ট্যাবলেটের ব্যবসা করেন, ড্রাগসের ট্যাবলেটের ব্যবসা করেন, শরীয়ত বিরোধী যত ড্রাগস আছে, হিরোইন আছে, ও তার ব্যবসাত কিছু মুসলমানের ফুয়ান জড়িত আছে, ঠিক কিনা? হ্যাঁ, আপনারা এখানখানে জিও হইন। শরীয়তর মাসলা হইল, কোনো যুবকে যদি ইয়াবা ব্যবসা করে, ড্রাগসের ব্যবসা করে, হিরোইনের ব্যবসা করে, ইটা মুসলমান মরলে তার জনতার নমাজ বয়কট করতে পারবাই ইনশাআল্লাহ। পারমুনি? ডরারাইনি কইতে ইকান এক বাক্য হোক, ইলা ট্যাবলেটের ব্যবসা করতা, হারাম ব্যবসা করতা, ইয়াবার ব্যবসা করতা, হিরোইনের ব্যবসা করতা, ড্রাগসের ব্যবসা করা যদি কোনো মুসলমান নামের কুলাঙ্গার মারা যায়, তার জনতার নামাজ আমরা সারাই বয়কট করবো ইনশাআল্লাহ। দূরে করি কর ইনশাআল্লাহ। ইগুর জনতার যাইও না, ইগুর মায়ে ভাত দরিয়া খান্দোক, বাপে ভাত দরিয়া খান্দোক, এর বাদে আমরা ইগুর জনতা করাইতাম না, পারমু তো? হ্যাঁ, লইলায় উদালিতি মুখা তাকিয়া বাইক আর তাকি দৌড় তুলটায় গিয়া মাঠটায় হন ডবখা পর্যন্ত। ও ভাই, কুয়েত, দুবাই, সৌদি আরব মানুষ 5 থাকি 10 বছর তাকিয়া আইয়াও বাড়িত বালা করি এলটো এখন লইতে পারে না, ঠিক না নি ভাই? আপনার মতো আরেক যুবকে বাড়িত পয়লা সপ্তাহ লয় R15 bike, বাদর সপ্তাহ লয় KTM 5 bike, এর বাদর সপ্তাহ পালসার বাইক লয়, বাদর সপ্তাহ লামাইল সুইফট, এর বাদর সপ্তাহ থার লইয়া অনবরত হারি উড়া দের, ইকে পয়সা এগুলো খানো পাইল, তার দাদা তুইয়া গেছে মাতো না খালে তার দাদা তুইছে নি। ই টেকাত সুদর গন্ধ পাওয়া যায়, ই টেকাত হারামর গন্ধ পাওয়া যায়, ই টেকাত মানুষের রক্তর গন্ধ পাওয়া যায়, ঠিক কিনা?
এর লাগে প্রতিটা মুসলমান দাঁড়ায়, পৃথিবীর যত শরীয়ত বিরোধী কর্মকাণ্ড আছে, শরীয়ত বিরোধী কার্যকলাপ আছে, ওটা আমরা সমাজটাকে দূর করবার পদক্ষেপ নিমু তো ইনশাআল্লাহ। দূরে করি ইনশাআল্লাহ। ও যুবক ভাইয়াই, তুমি জানি ইসলামের মেরুদণ্ড, তোমার তান উসিলা দিন জিন্দা হইছে। আইজও যদি ফুলতলি বাজারত প্রতিটা মুসলমান যুবক যদি আইজও জিন্দা দিন ইসলামের ঝান্ডা লইয়া গোটা ফুলতলি কেন, গোটা লঙ্কা এরিয়াত কোনো অবৈধ ব্যবসায়ী, গোটা লঙ্কা এরিয়াত কোনো হারাম ব্যবসায়ী, হারাম রিলেশনশিপ করনেওয়ালা কোনো মুসলমানের ঠাই পাইতো না। কও ঠিক কিনা? জোরে করি কও ঠিক কিনা? হ্যাঁ, আমরা সমাজও মধুরী মানুষে গু মসজিদ হামাই গেলে মুড়া ফুরুইন্দি বাইরাইয়া কুদাইয়া গাইলাইয়া গু মসজিদর বাউন্ডারির বাইরে হারানি হয়, বলা নানি? কিন্তু মত্তাকিত সবচাইতে মারাত্মক গুণা সুদর গুণা, মত্তাকিত সবচাইতে মারাত্মক গুণা সুদর গুণা। নবী বলেন, কোনো মানুষে যদি 1 টাকা সুদ খায়, ইগে তার মার লগে 35 বার জিনা করলো। কও নাউযুবিল্লাহ। আমার ও সেক্রেটারি ওগু হওয়া যায় মসজিদের প্রেসিডেন্ট, ও সুদকুর হওয়া যায় মাদ্রাসার প্রেসিডেন্ট, ও সুদকুর হওয়া যায় বিভিন্ন ভালো ভালো কাজের প্রেসিডেন্ট সেক্রেটারি, ঠিক কিনা ভাই? দূরে করি কও ঠিক কিনা? হ্যাঁ, ওগু দেখবা শুক্রবারে দে সুন্দর দামি লেখা পাঞ্জাবি লাগাইয়া আর বা ফেস অবাই ফেস আর সাপ গিয়া ইমাম সাহেবর ঘরে রেডি হইয়া বোয়ার ওলা কিছু সাপ খোলা সইন নানি। আমি ফুলতলির কথা কইয়ান না রে বা, ওলা কিছু সাপ খোলা সইন নানি মাতো না কেনে? আইব সারার লাস্টে, যাইব সারার আগে, সব মানুষ ফুল ও লাত্তাইয়া ঠেলাইয়া ঠুলাইয়া আগর খাতারা বৈথ, ওলা কিছু সাপ খোলা সইন নানি। এলাকি ইমাম অখলরে কইয়া কি করে ইমামতি করতে বেটা রাস না, প্রাইভেট কোম্পানিত গিয়া জব করো গিয়া 20,000 টাকা পাইবা, খাইয়া দিয়া তো 20,000 পাইবে বেটা। অনেক সেক্রেটারির কথা শুনতে করি ইমামতিত লাগতে 8,000 টাকা লেগে বাধ্য হতা ইমামতি সারো ইমাম হলে ইমামতি। ইনশাআল্লাহ সমাজ পরিবর্তন হইব। সারা ইমাম হলে স্ট্রাইক করো না, এলা ড্রাইভার ডিপার্টমেন্টে স্ট্রাইক করলে মানছি না, বাঁচবো না, ড্রাইভিং করবো না, ওলা ইমাম হল হও না, আমরা ইমামতি করছি না, করবো না যতক্ষণ পর্যন্ত 20,000 টাকা বেতন দিচ্ছ না। ইলা করতে না, এই সময় যাইতে না যাবির এখন 20,000 না হইলে হইতো না, তাই করতে আমার 5,000 টাকা দিলাই বা আমিও আপনার লাগি যথেষ্ট। মাটিকে মিশা মাতিছিনি, হ মিশা মাতিছিনি। হ্যাঁ, এটা সারা থাল আথায় 12 বাজারর 13 গল্লি গুড্ডা হুয়া যাবি রুসাই, 12 গরর লাই আর 13 গরর হইর করা হুয়া যাবি রুসাই। এর লাগে আলিমখর দাম বাড়েন না সমাজও, আলিমখর মান বাড়েন না সমাজও। আমরা সমাজ ঠিক করো, ওয়াজ করে একটা কর্তা যদি সমাজে ফায়দা হয় না, ওয়াজ এখান খোরাইলে খার সুর সুন্দর ইয়া বইলায় সুর নাই হরিয়া গেলে গীতি গান টাঙ্গিবার দরকার কিতা, বাধ্য না ওয়াজ ঘুরা। আবার দুস্থ হল বুজুর্গ হল, সমাজ বদলাই, প্রতিটা মানুষের সমাজের সুন্দরতম আদর্শবান কথাগুলা দিয়ে সমাজ বদলাই।
আইজ আমরা সুদকুরের গরো যাই আর বাত খাইয়ার গিয়া মসজিদের মেসাবর টিফিন সুদকুরের গরো যার, অথচ নবীজি ফরমাই মান আকালা তাইয়িবান ওয়া আমিলা ফি সুন্নাহ ওয়া আমিনান নাসু বাওয়াইকাহু দাখালাল জান্নাহ। ও নবীর উম্মত হল, নবীজি কইতরা তোমরা হালাল খাও। তিন আমল যত মুসলমানের লাইফ হওয়া যাইব, তিন আমল যত মুসলমানের জীবনের মধ্যে আমি নবী দেখতে পাইমু, আমি নবী হইয়ার কিয়ামতের ময়দান ও মুসলমান বিনা হিসাবে জান্নাত যাইব। সুবহানাল্লাহ। এক নম্বর মান আকালা তয়্যিবান, যে মুসলমানে হালাল খায়, পেটের মধ্যে হালাল, ইন্ডাস্ট্রির মধ্যে হালাল ঢুকায়, হালাল ব্যবসা বাণিজ্য জমিন ঢুকায়, ও মুসলমান কিয়ামতের ময়দানের জন্য তো যাইব। মুফাসসিরিন কেরামগণ বলেন, কোন মুসলমানে যদি এক লুকমা পরিমাণ জমিন হারাম খাইলাই রওয়াই, আল্লাহর কসম খাইয়া খইয়ার ই মুসলমানের কোন নেক দোয়া, ই মুসলমানের কোন নেক ইবাদত আল্লাহ কবুল করতো নাই। নাউযুবিল্লাহ। মুফাসসিরিন কেরামগণ বলেন, ও 40 দিনের ভিতরে দোয়া কবুল না হওয়া অবস্থায়, ইবাদত কবুল না হওয়া অবস্থায় যদি কোনো মুসলমান জমিন থেকে চলে যায়, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, এই মুসলমানের কবর আল্লাহ জাহান্নাম বানাইয়া দিব। নাউযুবিল্লাহ। আই যে মেসাবে সুদকুরের গরো খাড়ায়, যে ইমাম সাহেব সুদকুরের গরো খাড়ায় রে ভাই, এই মহল্লার কোনো মানুষ যদি বেমার পড়ে যায়, এই মহল্লার কোনো মানুষের যদি সক্রাতে দেখা দিলায়, এই মহল্লার কোনো মানুষের যদি ডায়াবেটিসে দেখা দিলায়, এই মহল্লার কোনো মানুষ যদি দুর্ঘটনার মধ্যে শিকার হয়ে যায়, ইমাম সাহেব খান্দিতে খান্দিতে চোখ বিদাইয়া, দাড়ি বিদাইয়া, জুব্বা বিদাইয়া, পাঞ্জাবি বিদাইয়া, মাটি পর্যন্ত বিদাইয়া, মগর আল্লাহর তো তোমার দোয়াই গান জমিন তাকি কোনোদিন আসমানও যাইতো নাই। নাউযুবিল্লাহ। লাগি যেন টিফিনত তেল বেশি টিফিন খাইস না রে ভাই, ফেটি লিভার হইব, ফেটর ভিতরে সেবরি হইব, বাদে খালি উঠকিব নবরত। লাগি আমার মাথায় গুসা করিও না, হারাম থাকি বাসাইন সমাজ রে। মিম্বর উবাই সুদকুর মানুষের বিরুদ্ধে পদক্ষেপ নেই, সুদকুর মানুষ আবার সুদ খাইয়া মসজিদ হামাইতো ওখানে আবার পারবা ইনশাআল্লাহ, পারবা ইনশাআল্লাহ। সুদকুর মানুষের বিরুদ্ধে পদক্ষেপ নেই, দেখে সুদ নে, দেখে সুদ দে, ওগুন তোরে দরিয়া বাইরেইবার দরকার নাই, সূত্রার ফাত্তা কত কিছু আছে সিয়া গুসল করাইয়া দিলাইও আলহামদুলিল্লাহ। আর ভবিষ্যতে এইনার সুদর নাম লইবানি আতো না খেলে লইবানি? হ্যাঁ, আমার মাথায় গুসা করে লাইছে। হ্যাঁ হ্যাঁ, সুদ করে বড়ি গেছে সমাজ। কও না, ও ফুলতলি এলাকাত টেকো না এক মানুষকে বিপদ ভরিয়া রাত 12টায় গিয়া কইও বাইরে, দিনও 10টার সময় কইও বাইরে আমার 1000 টাকা ঋণ দেস না, দিবনি দিবনি দিবনি? কিন্তু গিয়া আপনি রাত 2টায় কইও ভাই মাসও 1100 টাকা দিমু, দেখবা কইব কত কোটি টাকা লাগে। You're right, you're right.
হ্যাঁ, ও হইল আমার সমাজ, ও হইল আমার সমাজ। এর লাগি তো চেঁচা খারায়। ও ভাই, এখান মাত শুনিও গুছা করছো নি? আল্লাহ সাইজ করে শুন, মই মুরব্বী হলে এখন তারে মারইন না আতে, তারে মারইন বাতে, তারে মারইন না বাতে, তারে মারইন আতে। ও আল্লাহ আমরা রাতে মারান না বাতে মারার। লাকড়ি ব্যবসা করতে মুসলমানের দরা, মুসলমানের লাকড়ি ব্যবসা করে ইগুত লাগাই দিছে ট্যাক্স, ইগুত বিভিন্ন দরা। মুসলমানের সুপারি ব্যবসা করেন হারাইছে ইগু খাঞ্জি, মুসলমানের গরু ব্যবসা করেন ওগু হারাইছে সিফ। এর মতলব ইকান না, ফিটিলে তো রাষ্ট্রসংঘ ধরি লিব, হিউম্যান রাইটসে ধরি লিব, তোমার তাহলে ফিটিবার দরকার নাই, এমনি বাদ দি মারা শুরু করিলাই। শুরু হয়েছে ইটা আল্লাহর সাইজ রে ভাই, ইটা আল্লাহর সাইজ করে, ইটা আল্লাহ তোমার মনে করতে জালিম এমনি বুয়াইছে না। যতক্ষণ পর্যন্ত মহল্লার তাকিয়া সুদকুর মতকুর জিনাকুর বার করিয়া দিছ না, খোদা কি কসম, এই মহল্লাত এসি লাগাও, মার্বেল লাগাও, এই মহল্লার জীবনে শান্তি হইত না। আরে চকুর পানি ফেলাইতে ফেলাইতে এখানে গাত বানাইয়া আর স্যার সত্য দিতে খেলার দাগ হয়ে গেছে। নমাজে কতক্ষণ জাননি আসমানে দিতে খাই, হ্যাঁ সুদ খাইতে খাইতে ফেট একটু দেওয়ান বাগিলা খান ইন্ডাস্ট্রি হইয়া হারছে। আর হাতে খালি হয়েছে মই তো সূর্য মই উমরা হজে যাইতাম, উমরা হজ আঙ্গের জন্য দোয়া করে মই জন্য আমার উমরাটা আল্লাহ যেন কবুল করে। তোমার মাথা লাগিয়া সমাজ উমরা হজ খড্ডা বাড়ি গেছে, খরো বালা কথা, আল্লাহর বাড়ি দেখতে বালা কথা আমি না করি আর না। কিন্তু মাঝে মাঝে তো কোনো যাবেন স্যার আপনি ডাকুয়া কিনা আমার তরফ থেকে ওভার তিয়ার ইশাসারে জিজ্ঞাসা করেন ভাই সাহেব ই 1 লাখ টাকা এগুলো খানো হইলাই খানো যারা বলে হুমুকে আমার 1 লাখ টাকা দিছে, আমি তাই নেখারে ফুলতে ফুলতে এখানে আসমানও যাইতে রাখি, কিন্তু 1 লাখ টাকা এগুলো খানো আইছে, খান থেকে এসে জিজ্ঞাসা করছিলাম অত না খালি এর লাগি দেশার টাকায় উমরাত যাইও না, খালি মামুরে উমরাত দেবর, ময়ূরে উমরাত দেবর, সাসারে উমরাত দেবর, বাইরে উমরাত দেবর, আমার মাদ্রাসার হেডমৌলানা পর্যন্ত উমরাত দেবর আমার চেয়ে খাজিয়া। আর ফুলতলি বাজারে খোঁজে আমি সমাজসেবক, তুমি সমাজসেবক নাই, তুমি সমাজ ধ্বংসকারী এক কুলাঙ্গার, ঠিক কিনা? দূরে করি কও ঠিক কিনা? এর লাগি দেশার টেকায় উমরাত যাইও না, আর দেশা করে খতম গিয়া খতম করিয়া পকেট গরম করি তা কবুল হইতো না। ইগে সুদ খায়, ইগে হারাম খায়, ইগুর দোয়া কবুল হইতো কিলা আবার? এই জন্য নবী বলেন তুমি সুদ খাওয়া বাদ দাও। কোনো মানুষে যদি 1 টাকা জমিনের মধ্যে সুদ খাইলে ইকে 35 বার তার মাল লগে দিনা করলো। মুফাসসিনে কেরামগণ বলেন ইকে 35 থেকে 70 বার তার মাল লগে দিনা করলো। নাউযুবিল্লাহ। সুদ খাওয়া ছাড়িবাই, ওয়াদা করো সুদ জীবনে খাইতাম না ইনশাআল্লাহ। আরো দূরে করি ইনশাআল্লাহ।